Hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছেন। গল্প পোড়া লাশ পাট থ্রি নিয়ে এসে পড়ছি, কিন্তু আমি এর পিছনে ছুটবই যতক্ষণ না আমি এই পোড়া লাশের হত্যাকারীকে খুঁজে পাচ্ছি। রাতে গরু ডাকা শুরু হলো। পরিকল্পনা অনুযায়ী এগাতে থাকলাম। রাস্তা দিয়ে কিছু পথ এগাতেই মোবাইলে সেই প্রাইভেট নাম্বার থেকে মেসেজ আসলো। মোবাইল থেকে চোখ সরাতে দেখি একদম মুখের সামনে সেই মা ও মেয়ে। এর চেয়ে ভয়ঙ্কর দৃশ্য আর আমি আর জীবনে কখনো দেখিনি। দুজনের গা থেকে মাংস খসে পড়ছে এবং তাদের শরীর দিয়ে ধোঁয়া বের হচ্ছে। তার মানে এদের দুজনকে কেউ পুড়িয়ে হত্যা করেছে না অন্য কিছু। মাটিতে তপাস করে পড়ে গেলাম। ওদিকটা বিভৎস গরু ডাক, মনে হচ্ছে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে। আর এদিকে দুইটা পোড়া লাশ আমার সামনে দাঁড়িয়ে। আমার দুই মুখ দিয়ে শুধু একটা কথা বের হলো, আপনারা কারা, কেন আমার সাথে এমন করছেন? এরপরে আমার মাথা আর প্রেশার সহ্য করতে পারে না, আমি সেন্সলেস হয়ে যাই। যখন আমার জ্ঞান ফিরে তখনই দেখি সকাল দশটা। আমি আমার রুমের পাশে, বাড়ির মালিক নিচের তলার ভাবি আর মাহিম বসে আছে। আমার জ্ঞান ফিরছে দেখে মাহিম এগিয়ে আসলো। সে অনেক কিছু জানে, তাই বাড়ির মালিক আর ভাবিকে নিষেধ করলো যেন আমাকে কিছু জিজ্ঞাসা না করে। সবাই চলে গেল, শুধু মাহিম আমার পাশে। দুই মিনিট পর সে বলতে শুরু করলো, মাথা ঠিক আছে তোমার? একলা একটা মেয়ে এসব করার মানে কি? মেয়েদের ব্রেন এমনিতে এসব চাপ সহ্য করতে পারে না, আর তুমি তো যা করে দেখিয়েছ তাতে স্যালুট জানাতে মন চাচ্ছে, কিন্তু তোমাকে এটা আর করতে দেওয়া হবে না। ছেলেটা কি মারা গিয়েছে? সে এত সময় ধরে আমাকে নিয়ে পেঁচাল পারছে, আর আমি এ সময় প্রশ্ন করতেছি। আমার প্রশ্ন করা দেখে কিছুটা বিরক্তিকর ভাব নিয়ে বলল, হ্যাঁ, এই ছেলেটাকেও পুড়িয়ে হত্যা করা হয়েছে। সকালে পুলিশ এসে লাশ নিয়ে গিয়েছে। আচ্ছা, পুলিশ এখানে পাহারা বসায় না কেন? জানোই তো প্রত্যেক অমাবস্যাতে একটা করে হত্যা করা হয় এখানে। সবারই জানের মায়া আছে সুমন, সবাই তো আর তোমার মতন না, নিজের কে পরের হত্যার রহস্য খুঁজে বেড়াবে। তবুও পুলিশের উচিত এখানে পাহারাদার নিযুক্ত করা করেছিল, তবে সেই পুলিশ দুই দিনের বেশি থাকতে পারে নাই। সে মন্দিরের বারান্দায় ঘুমিয়ে থাকতো, কিন্তু প্রথম দিন সকালে উঠে সে দেখে বটগাছের মগডালে। প্রথম দিন সে ভাবছে হয়তোবা সে ঘুমের ঘরে উঠে আসছে, কিন্তু দ্বিতীয় দিন সবচেয়ে বাজে ঘটনা ঘটেছিল। সেই দিন তিনজন পুলিশ নিযোগ দেওয়া হয়েছিল, কিন্তু মাঝরাতে সবাই দেখে একটা বাচ্চা মেয়ে তাদেরকে ধরে শূন্যে ভাসিয়ে যাচ্ছে আর তাদেরকে নিয়ে নদীর ধারে ফেলে রেখে আসে। তারপর থেকে কেউ আর সাহস করে এখানে যায় নাই। খুব পুরনো মন্দির হওয়াতে পুলিশ সিলগালা করেও সাহস পায় নাই। আমি আর একটিবার ওই মন্দিরে যাব, তুমি কি আমাকে নিয়ে যাবে মাহিম? তা যাওয়া যাবে, তবে সুস্থ হও। আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে সেদিনের জন্য মাহিম চলে গেল। সুস্থ হওয়ার সাথে সাথে আমি মাহিমকে ফোন দিলাম মন্দিরে যাওয়ার জন্য। এতদিন সবাই জেনে গেছে আমি এর ব্যাপারে কিছু করছি, তাই মন্দিরের পথে যেতে দেখি সবাই আমাকে বারবার বারণ করলো যাতে আমি ওই দিকটায় না যাই, কিন্তু কে শুনে কার কথা। আমি গেলাম মন্দিরে, ভালো করে চারদিকে ঘুরলাম। মন্দিরের সাথে বট গাছটা আছে, সেটার কাছে যেতে লক্ষ্য করলাম বটগাছের ভেতরে একটা গুহা আছে। অল্প একটু ভিতরে জানালার মতো করে গাছ কাটা, বয়ে গা চমচম করার মতো পরিবেশ। সেখান থেকে বের হয়ে মন্দিরের পিছনটাতে গেলাম। পাশের দিকে একটা গরুর কামার, তার মানে কেউ গরুর ডাকার ফায়দা নিয়ে এই মানুষগুলোকে পুড়িয়ে মারছে। কিন্তু শুধু অমাবস্যার রাতে গরু ডাকবে কেন? ওরকম সুর করে গরুর কামারের মালিকের কাছে গিয়ে শুনলাম তার গরু নাকি কোনো সময় ডাকে না। সবাই এসে নাকি ওনাকে এই প্রশ্নটাই জিজ্ঞেস করে, কিন্তু সে এই কামারে তাকে মন্দিরের দিকটা গরুটাকে কেন জিজ্ঞেস করতে সে ঘাবড়ে গেল। লোকটা বলে, মা এখন গরুটাকে ঠিকই, কিন্তু গরু দেখা যায় না। আমি একদিন রাতে গিয়েছিলাম, তবে কোনো গরু দেখতে পাইনি। পরে বয়ে বয়ে চলে এসেছিলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি একটা পোড়া লাশ নগ্ন অবস্থায় পড়ে আছে। খামার থেকে আমরা মন্দিরের পুরোহিতের কাছে আসলাম। সে কিছু জানে না। জোর করে জিজ্ঞেস করলাম, তবু সে বলল কিছু জানি না। তোমার সব প্রশ্নের জবাব আগামী অমাবস্যাতে পাবা। প্রাইভেট নম্বর থেকে এই মেসেজটা আসলো। আমি সাথে সাথে মাহিমকে দেখালাম। মাহিম দেখে অবাক। মাহিম, আমি এখানে সবকিছু জানতে এসেছি, এই নাম্বারের লোকটা কিভাবে জানলো? তাহলে কি তিনি সব মানুষকে পুড়িয়ে মারছে? কিন্তু লোকটা হত্যা করলে এই মহিলা ও মেয়ে কেন আমার সামনে আসছে? Mahim, please help me. সেদিন মাহিমের সাথে বাসায় আসার পথে এক বড় ঘটন ঘটল। একটা গর্তে পা পরে মচকে গেল। প্রচন্ড ব্যথায় কাতরাতে থাকলাম। বাড়ি এসে সেই আগের মতো অফিস থেকে লম্বা ছুটি। যতদিন না ব্যথা সারে ততদিনে ছুটি দিল। কয়েকদিন পার হলো, পরে পায়ে ব্যথা থাকা সত্ত্বেও বাকি আরেক বন্ধুর খোঁজ বের হলাম, কিন্তু কেউ বলতে পারবে না বাকি বন্ধুটি কে। অনেক খোঁজাখুঁজির পর তার পরিচয় মিলল। তার বাসাতেও সেম সমস্যা, বাইরের কারোর সাথে তাদের ছেলেদের কথা বলতে দিবে না। অনেক কাকুতি করার পরে আমাদের অনুমতি দেওয়া হলো। একটা অন্ধকার রুমে ছেলেটা এক কোণে বসে আছে। আমাদের ঢোকা দেখে বলতে থাকলো, আমাকে মারবেন না প্লিজ, আমি কিছু করিনি, সব ওদের দোষ, ওরা প্রেম করে এগুলো করেছে, আমাকে ছেড়ে দিন। ছেলেটার কাছেও ভালো করে যাওয়া গেল না। সে হাত পা ছুটতে থাকলো। বুঝলাম কিছু একটা নিয়ে সে জিত। আমি তাকে দূর থেকে প্রশ্ন করলাম, সেদিন কি হয়েছিল তোমাদের সাথে, আমাকে কিছু বলো। ছেলেটা শুধু বলতে থাকলো, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন। ছেলেটার নাম সিয়াম। তার মায়ের কাছে এরকম ব্যাপারে জিজ্ঞেস করতেই বলল, আমার ছেলেটার কি হলো জানি না। কালি বলে, মা ওইখানে মহিলা দাঁড়িয়ে আছে, আমাকে নিতে এসেছে, মা আমি যাব না। মহিলাকে ওকে জিজ্ঞেস করেন নাই? জানি না মা, হঠাৎ করে আমার এই ভালো ছেলেটার কি যে হলো, ওর বন্ধুরা তো সবাই মারা গিয়েছে, আমার ছেলেটা বাঁচবে কিনা আল্লাহ জানে। আমি বললাম, আল্লাহর উপর ভরসা রাখুন। সেই দিনের মতো চলে আসলাম। সিয়ামের মাকে বলে আসলাম, সিয়ামের অবস্থা ভালো হলে আমাদের জানাতে। তখনও আমার মাথা থেকে প্রাইভেট নাম্বার আর আতঙ্ক ছেলেটার কথা সরেনি। আবারও ওই বাড়িতে গেলাম, জিজ্ঞেস করলাম ছেলেটার ব্যাপারে। তিনি বললেন, তোমার এই মিথ্যা বলে কি লাভ, আমার ছেলেটা আজ প্রায় দশ মাস নিখোঁজ। তো সেদিন বললেন, আপনার ছেলে বেঁচে নেই? যে ছেলের আট মাস কোনো খোঁজ নেই তাকে মৃত বলবো না কি বলবো? কথাগুলো বলেই মহিলা কান্না শুরু করেন। তার কাছ থেকে আর কিছু শোনা যাবে না। আমি তাই তার রুমে প্রবেশ করে কিছু পাইনি কিনা দেখতে লাগলাম। ছেলেটা কম্পিউটার ইঞ্জিনিয়ার নিয়ে পড়ালেখা করতো, আইডি কার্ড সব লেখা আছে। একটা ভবিষ্যৎ ইঞ্জিনিয়ার হঠাৎ করে কেন গায়েব হবে না? না অন্য কোনো উদ্দেশ্য আছে?
সো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন, পরবর্তী পার্টের জন্য করেন। আল্লাহ হাফেজ।